আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। এসএসসিতে নিয়োগের জন্য সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট এ ব্যাপারে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। চাকরি বাতিলের আবহেই রাজ্য মন্ত্রিসভা আজ বৈঠকে বসতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুদ্রা যোজনার দশম বর্ষপূর্তিতে এই প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে মতবিনিময় করেছেন। নারী ও শিশু বিকাশ মন্ত্রক আজ থেকে সপ্তম পর্যায়ে পোষণ পাখওয়াড়া বা পুষ্টি পক্ষ পালন করছে। মার্কিন শুল্ক নিয়ে বিশ্ববাজারে অনিশ্চয়তার মধ্যেই ভারতীয় শেয়ার বাজারে আজ ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। আইপিএল ক্রিকেটে আজ ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসের মুখোমুখি। আসছে বিস্তারিত খবরে। সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ আজ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ এ ব্যাপারে হস্তক্ষেপ করতে অস্বীকার করেন। অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়ে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা রাজ্যপালের পরামর্শ নিয়েই যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই ভারতীয় সংবিধানের 74 ও 163(3) ধারা অনুযায়ী এ ব্যাপারে আদালত হস্তক্ষেপ করতে পারে না বলে বেঞ্চ জানিয়েছে। উল্লেখ্য, 2022 সালে এসএসসিতে নিয়োগের জন্য প্রায় ৬,০০০ অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্তে ছাড়পত্র দেয় রাজ্য মন্ত্রিসভা। এই মর্মে বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছিল, কিন্তু হাইকোর্ট এই সিদ্ধান্তকে বেআইনি বলে মত প্রকাশ করে। প্রায় ২৬,০০০ শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় সুপার নিউমেরারি পোস্ট তৈরির বিষয়ে হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। প্রয়োজনে সিবিআই রাজ্য মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে বলেও জানানো হয়। সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করে। সে সময় সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছিল। আজ অবশেষে তা খারিজ হয়ে গেল। এদিকে এসএসসি নিয়োগ বাতিলের আবহেই রাজ্য মন্ত্রিসভা আজ বৈঠকে বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পৌরোহিত্যে নবান্নে বিকেল 3:30টায় প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য মন্ত্রিসভার সব সদস্যকে নির্দেশ দেওয়া হয়েছে। আগেই জানানো হয়েছে, শীর্ষ আদালতের রায় চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফেরানোর জন্য রাজ্য সরকারের আইনি প্রক্রিয়া যাতে বিলম্বিত না হয় তা সুনিশ্চিত করার লক্ষ্যে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। মুদ্রা যোজনার দশম বর্ষপূর্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তাঁর বাসভবনে এই প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে মতবিনিময় করেছেন। 2015 সালে এই যোজনার সূচনা হয়। প্রধানমন্ত্রী সুবিধাভোগীদের অভিনন্দন জানিয়ে বলেন, এই প্রকল্প সাধারণ মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে স্বপ্ন সফল করতে কার্যকর ভূমিকা নিয়েছে। মুদ্রা যোজনা প্রমাণ করেছে কোনো কিছুই অসম্ভব নয়। সাধারণ মানুষের ক্ষমতায়নে এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ প্রসঙ্গে প্রতিটি মুদ্রা ঋণকে তিনি আত্মনির্ভরতা এবং সম্মানের প্রতীক হিসেবে উল্লেখ করেন।
सबसे ज्यादा लोन के लिए अप्लाई करने वाली महिलाएं, सबसे ज्यादा लोन प्राप्त करने वाली महिलाएं और सबसे जल्दी रिपेमेंट करने वाली भी महिलाएं। और एक बार पैसा आए तो उसका सदुपयोग करना, ये अपने आप में आपके जीवन में भी एक डिसिप्लिन ले आता है। ये जीवन को बनाने का एक अवसर देता है।
উল্লেখ্য, মুদ্রা যোজনার অধীনে এখনও পর্যন্ত 52 কোটির বেশি ঋণ মঞ্জুর করা হয়েছে, যার অর্থমূল্য 32 লক্ষ কোটি টাকার বেশি। নারী ও শিশু বিকাশ মন্ত্রক আজ থেকে সপ্তম পর্যায়ে পোষণ পাখওয়াড়া বা পুষ্টি পক্ষ উদযাপন করছে। দেশজুড়ে অপুষ্টি দূরীকরণে সরকারের দায়বদ্ধতা সুনিশ্চিত করতে এবছরের পুষ্টিপক্ষে চারটি বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। সেগুলি হল জীবনের প্রথম 1000 দিনের ওপর বিশেষ নজর, পুষ্টি ট্র্যাকারের মডিউলকে আরও জনপ্রিয় করে তোলা, অপুষ্টি মোকাবিলায় ব্যবস্থাপনা এবং শিশুদের মধ্যে স্থূলতার সমস্যার সমাধানে সুস্থ জীবন। গর্ভবতী মহিলা, বয়ঃসন্ধিকালের কিশোরী এবং অনূর্ধ্ব 6 বছরের শিশুদের পুষ্টির ব্যাপারে সচেতনতা বাড়াতেই প্রধানমন্ত্রী এই পোষণ অভিযান চালু করেন। উল্লেখ্য, গত 6টি পোষণ পক্ষ সাফল্যের সঙ্গে উদযাপনের ফলে দেশে পুষ্টি বিষয়ে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পর্তুগালের লিসবন শহরের সম্মানীয় অতিথি হিসেবে কি অফ অনার সম্মানে ভূষিত করা হয়েছে। লিসবনের ঐতিহাসিক পুরভবনে মেয়র কার্লোস ম্যানুয়েলের উপস্থিতিতে এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মুর্মুকে গত সন্ধ্যায় লিসবনের সর্বোচ্চ এই সম্মান প্রদান করা হয়। শ্রীমতী মুর্মু অনুষ্ঠানে ভারত ও পর্তুগালের ঐতিহ্য ও সংহতি নিয়ে বক্তব্য রাখেন। রাষ্ট্রপতি মুর্মু ভারতের বসুধৈব কুটুম্বকমের আদর্শে তৈরি বিকশিত ভারতের মাধ্যমে 2047 সালের মধ্যে সুস্থায়ী বিশ্ব গঠনের পর্তুগালকে বিশ্বস্ত অংশীদার হিসেবে পাশে পেতে ভারত দায়বদ্ধ বলে উল্লেখ করেন। সংযুক্ত আরব আমিরশাহী যুবরাজ তথা উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী Sheikh Hamdan bin Mohammed Al Maktoum দুদিনের সফরে আজ নতুন দিল্লিতে এসে পৌঁছেছেন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুরেশ গোপী। দুবাইয়ে যুবরাজের এটিই প্রথম সরকারি ভারত সফর। তাঁর সঙ্গে ভারতে এসেছেন মন্ত্রী, সরকারের শীর্ষ আধিকারিক ও উচ্চস্তরীয় এক বাণিজ্য প্রতিনিধি দল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুবরাজের সম্মানে আজ এক মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন। এই প্রতিনিধি দলটি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে সাক্ষাৎ করবেন। স্পটলাইট অনুষ্ঠানে এবার শুনবেন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিশেষ আলোচনা। অতিথি হিসেবে থাকছেন প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আমানুল্লাহ এবং আইনজীবী দেবজিৎ সরকার। সঞ্চালনায় সন্দীপন দাশগুপ্ত। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির প্রথম পর্ব শুনবেন আজ সঞ্চয়িতায় রাত 8:30টায়। দ্বিতীয় পর্ব আগামী বৃহস্পতিবার। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সোশ্যাল মিডিয়াতেও এটি পরে শোনা যাবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। মার্কিন শুল্ক নিয়ে বিশ্ববাজারে অনিশ্চয়তার মধ্যেই আজ ভারতীয় শেয়ার বাজারে ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। দুপুর 12টা পর্যন্ত সেন্সেক্স 805 পয়েন্ট বৃদ্ধি পায়, নিফটি বৃদ্ধি পায় 252 পয়েন্ট। এদিকে সরকারি ও বেসরকারি ব্যাংক সহ গুরুত্বপূর্ণ সংস্থাগুলির শেয়ারও ছিল ঊর্ধ্বমুখী।
অন্যদিকে বিশ্ববাজারও আজ প্রথম থেকেই চাঙ্গা ছিল। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা গতকাল দূরভাষে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে আলোচনার পরই জাপানের শেয়ার সূচক বেড়েছে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ কোরিয়াতেও শেয়ার বাজারে গতকালের তুলনায় তেজি ভাব লক্ষ্য করা গেছে। চীন মার্কিন রাষ্ট্রপতির হুঁশিয়ারির পাল্টা জবাব দিয়েছে। ট্রাম্প চীনা পণ্যের ওপর অতিরিক্ত 50% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিলে বেজিংও পাল্টা হুমকি দেয়। চীনের বাণিজ্য দপ্তর এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের ব্ল্যাকমেল করার প্রবণতা গোটা বিশ্বকেই অর্থনীতির ঝুঁকির মুখে ফেলে দেবে। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক চড়া শুল্ক হার ঘোষণার পরে ভারত সারা বিশ্বের শেয়ার বাজারে গতকাল ধস নামে। ইউরোপীয় শেয়ার বাজারে গতকাল চতুর্থ দিনেও নিম্ন গতি লক্ষ্য করা যায়। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, ব্রিটেনের পণ্যের ওপর নতুন মার্কিন শুল্ক হার বিশ্ব অর্থনীতির পাশাপাশি ব্রিটেনের শিল্প জগতের কাছেও বিপদের কারণ। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ আমেরিকার সমালোচনা করে বলেছেন যে সেদেশে উচ্চহারে শুল্ক বৃদ্ধির ঘোষণা বিশ্বজনীন আর্থিক স্থিতিশীলতার ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এদিকে বাংলাদেশ সরকারের মুখ্য উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মার্কিন রাষ্ট্রপতিকে লেখা এক চিঠিতে 3 মাসের জন্য বাংলাদেশি পণ্যের ওপর 37% পারস্পরিক শুল্ক আরোপের বিষয়টি স্থগিত রাখতে বলেছেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকা সরাসরি সে দেশের সঙ্গে কথা বলবে। তেহরানের উদ্দেশ্যে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই আলোচনা ব্যর্থ হলে তার পরিণাম হবে ভয়ঙ্কর। গতকাল ওভাল অফিসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলনে ট্রাম্প বলেন, এই আলোচনা আগামী শনিবার শুরু হবে। কোনো অবস্থাতেই তেহরানকে পরমাণু অস্ত্র তৈরিতে অনুমতি দেওয়া যাবে না বলেও তিনি স্পষ্ট জানান। ইডেনে আজ আইপিএল ক্রিকেটের ম্যাচে Kolkata Knight Riders Lucknow Super জায়ান্টসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর 3:30। আমাদের ক্রীড়া প্রতিনিধির একটি প্রতিবেদন।
ইডেনের দর্শকরা দ্বিধা বিভক্ত। একদিকে কলকাতা নাইট রাইডার্সের বেগুনি জার্সিতে মাঠ ভরাবেন সমর্থকরা, অন্যদিকে সবুজ মেরুন জার্সি গায়ে লখনৌ সুপার জায়ান্টকে সমর্থন করতে হাজির হবেন বহু দর্শক। ফুটবলে মোহনবাগান আর ক্রিকেটে লখনৌ, দুই সুপার জায়ান্টের কর্ণধারী কলকাতার এক শিল্পপতি। আইএসএল এ গতকাল মোহনবাগানের জয়ের সাক্ষী ছিলেন লখনৌয়ের অধিনায়ক ঋষভ পন্থ। আজ লখনৌকে উৎসাহিত করতে ইডেনে আসতে পারেন সবুজ মেরুনের একাধিক ফুটবলার। শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছে কেকেআর, মুম্বাইকে পরাজিত করেছে লখনৌ। ফলে দুটি দলই আত্মবিশ্বাসের তুঙ্গে থেকে 22 গজের লড়াইয়ে সামিল হতে চলেছে। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বুয়েনাস আয়ার্সে আয়োজিত আইএসএসএফ বিশ্বকাপে গতকাল 10 মিটার এয়ার রাইফেল প্রতিযোগিতায় ভারতের নর্মদা নিতিন রাজু ষষ্ঠ ও সোনা মুত্তা মাস্কার অষ্টম স্থানাধিকারী হয়েছেন। চীনের ওয়াং জেফেই সোনা, কোরিয়ার কোন ইউজেনজি রূপো এবং সুইজারল্যান্ডের অদ্রে গর্গনিয়াত ব্রোঞ্জ পেয়েছেন। ভারত বর্তমানে 2টি সোনা, একটি রূপো, একটি ব্রোঞ্জ সহ পদক তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। এসএসসিতে নিয়োগের জন্য সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট এ ব্যাপারে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। প্রধানমন্ত্রী আজ মুদ্রা যোজনা দশম বর্ষপূর্তিতে এই প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে মতবিনিময় করেছেন। নারী ও শিশু বিকাশ মন্ত্রক আজ থেকে সপ্তম পর্যায়ে পুষ্টিপক্ষ পালন করছে। আইপিএল ক্রিকেটে আজ ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders Lucknow Super জায়ান্টসের মুখোমুখি। খবর শেষ হলো।